যেই দেশে দালাল থাকে সেই দেশে এরকম হবে। কারণ এই প্রধান শিক্ষক এই প্রধান শিক্ষক স্বেচ্ছাসেবক লীগের ইউনিয়নের সভাপতি ছিল। শামীম ওসমানের মাধ্যমে সে এই স্কুলে নিযোগ নিয়েছে এবং পাঁচই জানুয়ারির পর থেকে পাঁচই আগস্টের পরে
নামাজে দাঁড়ায় গেছে ভাই,
পাঁচই আগস্টের পরে আমার কাছে ছাত্ররা একটি অভিযোগ করেছে।
এটা আইনগত হবে আমরা দেখব।
এটা আমরা তবু আমি দু একটি কথা বলে দিই। বৈদ্যের বাজার এন এফ এম পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রধান শিক্ষক কামাল হোসেনের অর্থ আত্মসাতের ও জাল সার্টিফিকেটের সার্টিফিকেটের মাধ্যমে তার বিরুদ্ধে বিভিন্ন আইনের আইনের পদক্ষেপ নিয়েছেন এর এবং তার আপনারা চাই তাকে অপসারণ চাই এবং অর্থ আত্মসাতের তার বিচার চাই।
হ্যাঁ,
আমি একটি কথা বলি, প্রধান শিক্ষক ছাত্রদের আন্দোলনের মাধ্যমে সে স্কুল থেকে বিদায় পালিয়ে গিয়েছে এবং সোনারগাঁও থানার
বিতাড়িত হয়েছে। চাল খাড়ায়
প্রধান
আর কেডা
কর্মকর্তা প্রধান শিক্ষক কর্মকর্তার সাথে সে এই পর্যন্ত তিনবার ছুটি নিয়েছেন।
এই সব ধর্ম
আর এই বৈদ্যের বাজারের ওই এই বৈদ্যের বাজারের ওই যারা ভূমিদস্যু, যারা দালাল, যারা সন্ত্রাস, তাদের এই প্রধান শিক্ষককে সহযোগিতা করছে। আমি আপনাদের পাশে থাকব। যারা এই দালালি করছে এই প্রধান শিক্ষককে নিয়ে, তাদেরকে হাত পা ভেঙে দিবেন আপনারা, আমি আপনাদের পাশে থাকবো। কারণ শিক্ষা নিয়ে কোনো আপোষ নাই, শিক্ষা নিয়ে কোনো আপোষ নাই। এই বৈদ্যের বাজারের সংস্কারবাদী দলের দুই চারটা দালাল আছে এই প্রধান শিক্ষকের পাশে। তারা যেদিন ছাত্ররা আন্দোলন করছে, আমি ফেসবুকে দেখেছি ছাত্রকে এই দালালরা মারধর করতে। আপনারা আমি আমি বৈদ্যের বাজার ইউনিয়নের জনগণকে আরেকটি কথা বলতে চাই, আপনারা চান না এই স্কুলে শিক্ষা ভালো হোক? চান?
তাহলে আগে দালাল গো পিটাইয়া আটটি গুটি ভাঙ্গিয়ে দিবেন, যাতে ছাত্রকে উপরে আর কোনো আঘাত না করতে পারে। আর আমি এই বৈদ্যেরবাজার পাইলট স্কুলের শিক্ষক এবং ছাত্রদের পাশে আছি এবং আইনে যা দরকার আমি তাই সহযোগিতা করব, এ আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।